হযরত শাহ আলী বাগদাদী ছিলেন তৎকালীন পাক ভারত উপমহাদেশে আরবাঞ্চল হতে ধর্ম প্রচারার্থে আগত সুফি ব্যক্তিত্ব। কথিত আছে তিনি একশত সঙ্গী নিয়ে এতদ অঞ্চলে আগমন করেন। তার রওজা মোবারক রয়েছে ঢাকার মিরপুর এক নম্বরে। হযরত শাহ আলীর জন্ম, দিল্লি ও বাংলাদেশ আগমন এবং মৃত্যু নিয়ে ঐতিহাসিকগণের মধ্যে মতভেদ রয়েছে। তবে সকলের ঐকমত্যের বিষয়টি হল তার জন্ম বাগদাদের ফোরাত নদীর তীরবর্তী একটি কসবাতে। তিনি হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর বংশধর। হযরত ইমাম হোসাইন হতে ইমাম আলী নকির পিতা পর্যন্ত তার পূর্বপুরুষগণের মধ্যে সকলেই বসবাস করতেন মদিনায়। তার বংশ হতে শাহ সৈয়দ সুলতান আলী সর্বপ্রথম বাগদাদে আসেন, যিনি ছিলেন ইমাম আলী নকির ছোট ভাই। পরবর্তীতে তিনি দিল্লির সালতানাতের আতিথেয়তা গ্রহণ করেছিলেন। বাগদাদের বাদশাহ সৈয়দ ফখরুদ্দিন রাজির জ্যেষ্ঠ পুত্র ছিলেন সৈয়দ শাহ আলী বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি। পরবর্তীকালে ফার্সি ভাষায় খোদাই করা একটি শিলালিপি উক্ত মসজিদে পাওয়া যায়। ঐতিহাসিক গুরুত্ববাহী ওই শিলালিপিতে পাওয়া তথ্যের উপর ভিত্তি করে ধারণা করা হয় শাহ আলী বাগদাদী পনেরোশো সাতাত্তর সালে মোগল আমলে ওফাত গ্রহণ করেন। সন্ধান পাওয়া ওই ধ্বংসপ্রায় জরাজীর্ণ মসজিদের চতুর্দিকে বন্ধ অবস্থায় চল্লিশ দিনের চিল্লা ব্রত পালনকালে তিনি অন্তর্ধান হয়েছিলেন। শিয়া এবং সুন্নিদের ধর্মবিরোধের সময় তিনি বাগদাদ নগরী হতে প্রস্থান করেন। অন্যদিকে দিল্লির শাসকদের মধ্যে যখন ক্ষমতার দ্বন্দ্ব চরম আকার ধারণ করে তখন দিল্লি ত্যাগ করেছিলেন। তিনি বাগদাদ হতে আসার পথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কেশ মোবারক, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর জুলফ, হযরত আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির পোশাক বংশগত উত্তরাধিকার হিসেবে সঙ্গে এনেছিলেন। চোদ্দশো উননব্বই সালে হযরত শাহ আলী বাংলায় পদার্পণ করেন বলে ধারণা করা হয়। দিল্লি হতে তিনি প্রথমে ফরিদপুরের গেদ্দা নামক স্থানে আসেন। অতঃপর ঢাকার আশেপাশে ইসলাম প্রচার শুরু করেন। এমত অবস্থায় শাহ আলী যখন মিরপুর অঞ্চলে এসে উপস্থিত হন, তখন সেখানে জরাজীর্ণ অবস্থায় পড়ে থাকা মসজিদটি দেখতে পান। বাহিরে তার অনুসারীগণ অবস্থান করলেও তিনি মসজিদের দরজা বন্ধ করে ভিতরে একা চল্লিশ দিনের মেয়াদে চিল্লায় বসেন। ভিতরে যত কিছুই হোক না কেন তিনি তার মুরিদগণকে বলেছিলেন, চিল্লার চল্লিশ দিন পূর্ণ না হওয়া পর্যন্ত কোনো অবস্থাতেই ভিতরে প্রবেশ করতে নিষেধ করেছিলেন। চিল্লার শেষ পর্যায়ে উনচল্লিশতম দিনে ভিতর হতে ভয়ঙ্কর আওয়াজ ভেসে আসতে থাকে, যাতে মনে হচ্ছিল ভিতরে দুইটি সত্তার মধ্যে তুমুল লড়াই চলছিল। এক পক্ষ আত্মচিৎকার করছেন। ফলে অসহায় হয়ে তার অনুসারীগণ দরজা ভেঙে ফেলেন। দরজা ভাঙার সাথে সাথে ভিতরের আওয়াজও বন্ধ হয়ে যায়। অথচ সেখানে তারা তার রক্তাক্ত ছিন্ন ভিন্ন দেহ ছাড়া আর কিছুই দেখতে পাননি। সেই সাথে একটি দৈববাণীতে শুনতে পান একটা নির্দেশনা, সেটা হলো, যেখানে পড়ে আছে সেখানেই দাফন করো। অতঃপর তাকে উক্ত মসজিদের ভিতরে দাফন করা হয়। তখন থেকে এই মসজিদটি তার রওজা মোবারকে পরিণত হয়। সাধারণত আর কোনো সুফি দরবেশের এরূপ মাজার কোথাও চোখে পড়ে না। তৎকালীন বাদশাহ নাসিরউদ্দিন মুলুকের আমলে আঠারোশো সাত সালে হিজরি বারোশো একুশ সালে মোহাম্মদী শাহ নামক অপর এক সুফি ব্যক্তিত্ব উক্ত সমাধিকে তৃতীয়বারের মতো পুনর্নির্মাণ করেন। হযরত শাহ আলী রহমাতুল্লাহ আলাইহির সমাধি যে মসজিদে অবস্থিত তা তার নামেই শাহ আলী মসজিদ হিসেবে পরিচিতি লাভ করলেও মূলত তার আগমন পূর্ব একটি ঐতিহাসিক মসজিদ এটি। দিল্লি সম্রাট কর্তৃক মিরপুরে মসজিদটি নির্মিত হয়েছিল। একটি ঐতিহাসিক সূত্র হতে জানা যায়, বাংলার স্বাধীন সুলতান শামসুদ্দিন ইউসুফ শাহের রাজত্বকালে চোদ্দশো চুয়াত্তর থেকে চোদ্দশো একাশি এ অঞ্চলের গভর্নর জহিরুদ্দিন খান চোদ্দশো আশি খ্রিস্টাব্দে এটি নির্মাণ করেন। ঢাকায় আদি ইট নির্মিত যে সকল পুরাকীর্তি বা ঐতিহাসিক স্থাপত্য দেখা যায় তার মধ্যে বিনীতা বিবির মসজিদটি চোদ্দশো সাতান্ন সালে সর্বপ্রথম নির্মিত হয়। এরপরই নির্মিত হয় শাহ আলীর মসজিদ। শাহ আলীর নামে অনেক স্থাপনা এবং প্রতিষ্ঠান নির্মাণ করা হয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য হল শাহ আলী থানা ও শাহ আলী মহিলা কলেজ এবং হযরত শাহ আলী বাগদাদী রহমতুল্লাহ আলাইহি কামিল মাদ্রাসা। সুলতানুল আউলিয়া হযরত শাহ আলী বাগদাদী রহমাতুল্লাহ আলাইহির রওজা মুবারক জিয়ারতের জন্য প্রতিদিন হাজার হাজার মানুষের আগমন ঘটে এখানে।